শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, এখন সকাল 6টা বাজে। আর সারাদিন কি করলাম আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ভিডিওটা একটু লং হবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন তাহলে এখন ছাদ থেকে কিছু ফুল তুলে নেব, এছাড়া বাড়ির গাছ থেকে কি কি ফুল সংগ্রহ করলাম দেখে নেব। ঠিক আছে, কিছু গোলাপ তুলেছি, আর কিছু সন্ধ্যামণি ফুল তুলেছি, আর কিছু গাঁদা তুলেছি, মানে লক্ষ্মী গাঁদা যেটা বলে। একটা দুটো কালার নিয়েছি, একটা হলুদ রং নিয়েছি আর একটা মানে কাঁচা হলুদ আর একটা পাকা হলুদ নিয়েছি। গোলাপ ফুলগুলো কত সুন্দর, তাই না? তো কিছু সন্ধ্যামণিও নিয়েছি আর হোয়াইট কালারের, আর ছিল কিছু পার্পেল কালারের। ঠিক ফুলটার কথাটা আমার ঠিক মনে আসছে না, ওটা অ্যাকচুয়ালি কী ফুল ছিল। তো ফুলটা ছিল তো আমি তুলে নিয়েছি। আর ছিল একটাই জবা ফুল পেয়েছি। মোটামুটি এইগুলো দিয়েই আমি থালাটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু ঠাকুর মশাই আসবেন পুজো করতে, তাই তারই আয়োজন করে নিচ্ছিলাম। ফল ফুল রেডি করে নিচ্ছিলাম। আর মালাকার যে ফুল, বেলপাতা, চাঁদমালা দিয়ে গেছেন তাও রেখে সব কিছু রেডি করে দিচ্ছিলাম। পরে চলে গেছিলাম রান্না বান্নার কাজে, তার কারণ আজকে মেয়ের এক্সাম আছে, তো সব কিছুই রেডি করে নেওয়াটা খুবই দরকার ছিল। আর তো এই সময়টা আপনাদের বলি মালাকারের ফুলটা কি। তো এখানে নিয়ম আছে গ্রামে যে মালাকার যে ফুলটা দিয়ে যায় এই প্যাকেটটাতে করে, তো ওই ফুলটা দিয়েই ঠাকুরমশাই পুজো করেন, তার মধ্যে এই সব জিনিসগুলো থাকে। কিন্তু এখন একটু চেঞ্জ হয়েছে, তো আমরাও কিছু ফুল দিই, তো সেই ফুলটা দিয়েও ঠাকুরমশাই পুজো করে নেন। তো ওর ভেতরে কি থাকে সেটা আপনারা এখানেই দেখতে পাবেন। তো এর মধ্যে এরপরেই ফল টল কেটে সব কিছু ঢাকা টাকা দিয়ে রেডি করে নিচ্ছিলাম, কারণ ঠাকুরমশাই কখন আসবে তার তো কোনো ঠিক নেই, তাই না? তো এরপরেই চলে গেছিলাম রান্নাঘরে, কারণ মেয়ের এখন এক্সাম চলছে, যেহেতু শ্রেয়ার এখন এক্সাম চলছে, তো সেই জন্য ব্রেকফাস্টে ছিল বেগুনি আর মুড়ি। তো বেগুনিটা আমি বেসনের মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর জিরে দিয়ে আমি বেসনটাকে গুলিয়ে এইভাবে আমি ভেজে নিচ্ছিলাম। আর বেগুনটার মধ্যে এইভাবে রেখেছিলাম ডাঁটিটা, তার কারণ হচ্ছে যাতে দেখতে একটু ললিপপের মধ্যে দেখতে লাগে আর ও খুব তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নেয়। তো ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, আর রেডি করে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে আর ওকে বাড়ি পাঠাতে হবে। আর যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া, তাই বাড়ির সবাই জন্যই ছিল মুড়ি আর বেগুনি। তো এইসব করে যখন স্কুল দিয়ে বাড়ি ফিরে এলাম, তো এসে দেখি ঠাকুরমশাই চলে এসেছেন। মা লক্ষ্মী কীভাবে নামিয়ে পুজো করা হয় চলুন দেখে নিই।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে যথাস্থানে তুলে রাখা হচ্ছে। এই হচ্ছে আমাদের ঠাকুর। আর তো এরপরেই চলে গেছিলাম ছাদে, যেখানে আমার শাশুড়ি মা আর আমার মেজো শাশুড়ি মা নকশা বড়ি দিচ্ছেন। তো আগে থেকে আপনাদের দেখাতে পারলে ভালো হতো যে এটা কীভাবে রেডি করছে সব কিছু, কিন্তু যেহেতু ঠাকুরমশাই চলে এসেছিলো সবটাই আপনাদের দেখাতে পারিনি। তো এটা হচ্ছে নেকলেস বড়ি দিচ্ছিল, খুব সুন্দর ডিজাইনগুলো করছিল। আগেও একদিন দিয়েছে, আমি তো সেটা ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, এখানে সবাই মোটামুটি মানে বড়ি দেওয়াতে খুবই এক্সপার্ট, খুবই সিদ্ধহস্ত এইসব কাজের জন্য। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। তো এই সমস্ত কিছুর পরে সন্ধ্যাবেলা এসেছিল আমার বাপের বাড়ি থেকে বিয়ের নেমন্তন্ন দিতে, কারণ আমার এক জেঠিমার নাতনির বিয়ে সামনের সপ্তাহে। তো সামনের সপ্তাহেই যাচ্ছে বাপের বাড়ি। তো ওখানের কিছু ভিডিও অবশ্যই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আপনাদের কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। এই হচ্ছে বিয়ের কার্ড, কার্ডটা কত সুন্দর, তাই না? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.